সম্প্রতি ভারতে এসেছিলেন মার্কিন পপ গায়ক জাস্টিন বিবার। রিলায়েন্স চেয়ারম্যান মুকেশ আম্বানির ছেলের বিয়েতে পারফর্ম করতে আসা জাস্টিন বিবারের ছবি ভাইরাল হয়েছে। বিবার অবশ্য বিনোদন জগতের, কিন্তু আদালতে এমন পোশাক! সুপ্রিম কোর্ট দেশের সবচেয়ে বড় আদালত, সেখানে যদি কেউ স্যান্ডো গেঞ্জি পরে আসে তাহলে? সোমবার সুপ্রিম কোর্টে তেমনটাই ঘটেছে। বিষয়টি 11 নম্বর আদালতের। একজন ব্যক্তি আদালতের ভিডিও কনফারেন্সে প্রবেশ করেন স্যান্ডো গেঞ্জি পরে। বিচারকরা তাকে দেখে অবাক হয়ে যান। বিচারপতি বিবি নাগারথানা জিজ্ঞাসা করলেন, কে ভেস্ট পরে হাজির হয়? বার অ্যান্ড বেঞ্চের তরফে বিচারপতি দীপঙ্কর দত্ত প্রশ্ন করেন, তিনি কি কোনো পক্ষের নাকি এমনিই এসছেন? বিচারপতি নাগারথানা কোর্টমাস্টারকে বললেন, ওকে এক্ষুনি বের করে দাও, এক্ষুনি সরিয়ে দাও। কিভাবে এই কাজ করতে পারে একটা মানুষ? একে সরাও দয়া করে। যেখানে কোনো রকম সম্মান দিতে পারে না, তার এখানে থাকার কোনো রকম যোগ্যতা নেই। প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য সুপ্রিম কোর্টেও ভার্চুয়ালি শুনানি হয়। শুনানির সাথে যুক্ত ব্যক্তিদের ভিডিও কনফারেন্সের একটি লিঙ্ক দেওয়া হয় যাতে তারা কার্যত অংশগ্রহণ করতে পারে। এখন কার্যত কেউ কিভাবে উপস্থিত হবে তা নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন একটা ব্যাপার। একই ব্যক্তি যদি স্যান্ডো গেঞ্জি পরে সুপ্রিম কোর্টের বিচারের সময় ঢোকার চেষ্টা করত, নিরাপত্তা কর্মীরা তাকে বাইরে থেকে আটকাতেন। কিন্তু অনলাইনে যে কোনোভাবে আটকানো সম্ভব নয়, সেটা আজকের ঘটনা থেকে স্পষ্ট। সেই জন্য তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয় অনলাইন থেকে।